আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে অনেক অনেক দিন পর একটা ভিডিও নিয়ে এসেছি আমি। ঈদের পরপরই আমরা একটা ফার্ম হাউসে ঘুরতে যাই। আজকের ভ্লগটা ওই ফার্ম হাউস নিয়েই। কোরবানি ঈদের পরে যেহেতু ছিল, প্রত্যেকটা আইটেম এবং আয়োজন কিন্তু গরু নিয়েই। এটা ছিল আপুর ননদের বাসা, যেখানে আমাদের দুপুরে দাওয়াত ছিল। ওনার দাওয়াতের এই আয়োজনটা আমাকে অনেক বেশি অবাক করে, কারণ কোরবানির পরদিনই ছিল আর উনি লিটারেলি সব কিছুর আইটেম রেখেছেন। বিভিন্ন ধরনের বিফ আইটেমস থেকে শুরু করে ভর্তা, ভাজি, চিংড়ি মাছ, ইলিশ মাছ ভাজা and what not. So it was very surprising যে এত সুন্দর একটা লাঞ্চ স্প্রেড she prepared. গরুর মগজ, তারপর নলা, কলিজা, প্রত্যেকটা বিফ আইটেমই ছিল। অ্যান্ড তারও পাশাপাশি আপনারা ভিডিওতেই দেখতে পাচ্ছেন। বাই the way, অনেকদিন আপনাদের সাথে কথা হয় না, সো অবশ্যই আমাকে জানাবেন ইন্টারনেট যখন ছিল না তখন আপনাদের দিন কেমন গিয়েছে, আন্দোলনের সময়টা, এখন স্বাধীন হওয়ার পর। অনেস্টলি আমার থেকে তো মনে হচ্ছে স্বাধীন হওয়ার পর সমস্যা আরও বেশি বাড়ছে। দেশে ল অ্যান্ড অর্ডার বলতেই এখন আর কিছু নেই। দোয়া করি যাতে অ্যাজ সুন অ্যাজ পসিবল সব কিছু সর্ট হয়ে যায়। অ্যান্ড আমি রিকোয়েস্ট করব, মাইনরিটির উপর যে আঘাতগুলো এখন আসছে, আপনারা যতটুকু পারেন গ্রুপসে ডিভাইড হয়ে ওনাদের ঘর এবং মন্দিরগুলো একটু পাহারা দেন প্লিজ। যারা প্রকৃতি ধর্ম জানে তারা আসলেই জানে যে অন্য ধর্মকে ডিসরেসপেক্ট করা বা ওদের আইডলসকে বা ওয়ার্শিপের প্লেসকে ভেঙে চুরমার করে দেওয়া কিন্তু আমাদের ধর্মে বলা নাই। সো মুসলিমদের নাম শুধু শুধু নষ্ট করিয়েন না। এই দেশটা সবারই, এখানে আমরা বৈষম্য আন্দোলন দিয়েই শুরু করেছি। সো এখানে বৈষম্য হওয়াটা আসলে আমাদের প্রাপ্য নয়। Anyways, back to the video. So this was my plate. আমি এই কিছু আইটেমস নিয়েছিলাম and the food was amazing. আপনাদেরকে আমি একটু পরেই ওনাদের হোম ট্যুরটা দিয়ে দিব। আপনাদের বেশ অবাক লাগতে পারে, কারণ ঘরটা বেশ গ্রামীণ একটা ঘর। খাবারের কিছুক্ষণ পরেই ডেজার্ট আইটেম সার্ভ করে দেওয়া হয়। ডেজার্টসের মধ্যে এক ধরনের ফল ছিল, টক দই ছিল, টক দইয়ের সাথে গুড়, তারপর বিভিন্ন ধরনের মিষ্টি, ফিরনি, মোস্ট প্রবাবলি জামরুল ফল, পানি ফল যেটাকে বলে। এনিওয়েজ, আমি একটা ছোটোখাটো হোম ট্যুর দেই। So this is the beautiful house. এটা অনেকটাই গ্রামের একটা ভাইব আপনাদেরকে দিবে, গ্রামে যেরকম ঘর থাকে ওরকম। সাজানো গুছানোটাও কিন্তু ওভাবেই ওনারা ডেকোরেট করেছে। যারা শান্তপ্রিয় মানুষ, গ্যাঞ্জাম পছন্দ করেন না, গ্রামীণ একটা জায়গা পছন্দ করেন, I think this is the place for them. একদম ভুলে গিয়েছি যে জায়গাটা কোথায়, আমি কমেন্টে দিয়ে দিব। দেন আবহাওয়া যেহেতু অনেক ভালো ছিল, কিছুক্ষণের জন্য বের হয়েছিলাম। অ্যান্ড এখানে না প্রত্যেকটা বাড়ি এত সুন্দর সুন্দর, যেমন এই বাসাটা আমার কাছে অনেক ভালো লেগেছে।
এক একটা বাসা এক এক রকম করে ডিজাইন করা। ম্যাক্সিমামই মনে হয়েছে ডুপ্লেক্স বা ট্রিপ্লেক্স এরকম, বিল্ডিংও আছে, বাট যেগুলো না দোতলা বাড়ি বা ছোট তিনতলা বাড়ি, ডুপ্লেক্স, ওগুলা দেখতেই না বেশ আকর্ষণীয় মনে হচ্ছিল। এনিওয়েজ, যে ফার্ম হাউসটাতে গিয়েছিলাম সেটার ডেকোরেশনও বেশ গ্রামীণ ছিল। Just look at the details. ডিটেইলিংটা এত সুন্দর করে ওনারা সাজিয়েছেন, কালেকশন ওয়াও। সো খুব সুন্দর একটা দিন আমরা কাটিয়ে আমরা ব্যাক করি। এনিওয়েজ, আমি চাইবো আপনারা সবাই সেফ থাকেন, ভালো থাকেন। আমি জানি না আসলে আমাদের দেশ কখন আগের মতো নর্মাল হবে। বাট কালকেই একটা ভ্লগ দিয়েছিলাম যেখানে রিসেন্ট স্টুডেন্টসদের অ্যাক্টিভিটিস আপনাকে দেখিয়েছি। আজকে আমি নিজেও বের হয়েছিলাম কিছু কার্যকলাপের জন্য। সো স্টুডেন্টসরা যতটুকু না করতেছে, রাজনৈতিক দলরা ওটা শেষ করে দিচ্ছে। চলুন সবাই মিলে একটা নতুন বাংলাদেশ গড়ি।